প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের পঁচাত্তর পৃষ্ঠা থেকে জোড়াই কাজের সমাধান করব। তো দেখো, জোড়াই কাজে কি বলা আছে, দেখাও যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে সাত মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী, আবার পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। তার মানে এখানে আমাদের দুইটা ভাগে ভাগ আছে। এক ভাগ হচ্ছে পাঁচ মাত্রার চাইতে সাত মাত্রা একশো গুণ বেশি শক্তিশালী, এখান থেকে একটা ভাগ, এবং আবারের পর থেকে পাঁচ মাত্রার চাইতে আট মাত্রার ভূমিকম্প একশো গুণ বেশি শক্তিশালী। তো এই দুইটা বিষয় আমাদের তুলনা করে দেখতে হবে বা দেখাতে হবে। তো দেখো, আমরা এর সমাধানটা করার চেষ্টা করি। পাঁচ মাত্রার চাইতে সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা একশো গুণ বেশি শক্তিশালী, এই পক্ষটা আগে আমরা প্রথমে তুলনা করে দেখব। এখানে আমরা লিখতে পারি প্রথম ক্ষেত্রে ধরি পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা ধরে নিলাম I five. তো পাঁচ মাত্রার তীব্রতা যেটা সেটা হচ্ছে I five. সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা সমান ধরে নিলাম I seven, এবং ভূমিকম্পের একটা আদর্শ মান আছে, তাহলে এখানে লিখতে পারি ভূমিকম্পের আদর্শ তীব্রতা এস ধরে নিলাম। আমরা জানি আর কে ধরা হয় রিক্টার স্কেল সমান লগ, এখানে ভিত্তি দেওয়া ছিল না, তারপর আমরা ধরে নেব এটা ভিত্তি দেওয়া থাকলেও টেন, না থাকলেও টেন, লগ টেন ভিত্তিক I by S. আইটা হচ্ছে উৎপত্তি স্থল থেকে একশো কিলোমিটার পর্যন্ত ভূমিকম্পের তীব্রতা, আর এসটা হচ্ছে ভূমিকম্পের আদর্শ মাত্রা। তো এটাকে আমরা এভাবে লিখতে পারবো। তাহলে যেহেতু প্রথমে আমরা পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা ধরেছি, সেহেতু ফাইভ সমান লগ টেন ভিত্তিক I five by আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস, এবং ভূমিকম্পের মাত্রা যদি সাত ধরি তাহলে ভূমিকম্পের সাত সাত মাত্রার ভূমিকম্পের তীব্রতা কত ধরা হয়েছে I seven. তো যেহেতু সাত ধরছি সেহেতু এখানে সেভেন ইকুয়াল লগ টেন ভিত্তিক I seven by আদর্শ মান হচ্ছে এস। তো এটাকে এখন একটু আমরা ভাঙিয়ে নিতে পারি। এটা হচ্ছে তোমাদের লগ কাঠামোতে আছে, লগ কাঠামো থেকে আমরা সূচকীয় কাঠামোতে তৈরি করব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এক কাজ করব, সেটা দেখো যে অতএব লগের ভিত্তি যা সূচকের ভিত্তিও তাই। তাই আমরা কি করব যে সূচকের যেই লগের যেটা ভিত্তি আছে সেটা আমরা সূচকের ভিত্তি হিসেবে লিখব। তো সূচকের ভিত্তি কত, এখানে আগে সমান দিয়ে নেব, নিয়ে লগের ভিত্তি কত, লগের ভিত্তি হচ্ছে টেন, তাহলে সূচকের ভিত্তি হবে টেন। আর এই যে যে ফাইভ আছে ফাইভটা ভিত্তির উপরে পাওয়ার হিসেবে বসবে। আর এই যে I five by S এটা হচ্ছে লগের আর্গুমেন্ট, আর্গুমেন্টটাকে সমানের অপোজিটে বসাতে হয়। এখানে I five by S. তো এবং এই লগ কাঠামোটাকে আমরা সূচক কাঠামোতে তৈরি করব। তাহলে এখানে প্রথমে আমরা কি লিখব, যে লগের ভিত্তি কত টেন, এখানে সূচকের ভিত্তি আমরা টেন বসিয়ে দেব। দিয়ে এই যে সেভেন সমানের অপোজিটে যা আছে সেটা আমরা পাওয়ার হিসেবে বসিয়ে দেবো সূচকের ভিত্তির উপরে। আর I seven by S এটা হচ্ছে লগের আর্গুমেন্ট, এটাকে সমানের অপোজিটে বসাতে হয়। তো I seven by S. তো এটাকে এখন আমরা কি করি দেখো, এখন এখানে একটা কাজ করা যায়, এটা এক নম্বর সমীকরণ ধরতে পারো, এটা দুই নম্বর সমীকরণ ধরতে পারো। তো মনে করো যে এটা এক নম্বর সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। তো এখন এই সমীকরণটার উপরে লক্ষ্য করো যে এখানে এক নম্বর সমীকরণটা ছোট আর দুই নম্বর সমীকরণটা বড়, সেটা হচ্ছে টেন পাওয়ার সেভেন আর এখানে টেন পাওয়ার ফাইভ। এটা দেখে আমরা বুঝতে পারতেছি কোনটা ছোট আর কোনটা বড়। তো সেক্ষেত্রে আমরা দুই নাম্বার যেই সমীকরণটা আছে দুই নাম্বার সমীকরণের লেফট সাইডকে আমরা এক নাম্বার সমীকরণের লেফট সাইড দ্বারা ভাগ করব। তাহলে I seven by এসকে ভাগ করব কত দ্বারা, I ফাইভ বাই এস দ্বারা সমান দুই নম্বর সমীকরণের টেন ভিত্তিক সেভেন, টেন ভিত্তিক সেভেনকে ভাগ করব এক নম্বর সমীকরণের রাইট সাইড অর্থাৎ টেন ভিত্তিক ফাইভ দ্বারা। ফাইভটা একটু নিচে বসবে, ও সরি ঠিকই আছে ফাইভ। তো বা দেখো এটাকে আমরা ভাগ আছে সরল নিয়ম অনুসারে গুণ করে দেব, তাহলে I seven by S গুণ, এই যে ভাগ আছে গুণ, এসটা যাবে উপরে আর নিচে আসবে I five. যেহেতু লব এবং হর উভয় ভিত্তি একই, সেহেতু ভাগের ক্ষেত্রে উভয় ভিত্তি থেকে একটা ভিত্তি লিখব টেন। উপরে সূচক থেকে ভাগের সময় সূচকটা বিয়োগ করতে হবে, অর্থাৎ সাত থেকে আমরা বিয়োগ করব ফাইভ। এস আর এস ভাগ অবস্থায় কাটা, থাকে কত এখানে? থাকে হচ্ছে I seven by I five সমান টেন ভিত্তিক সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে পাবো two. I seven by I five equal দশের উপর স্কোয়ার থাকা মানে দশ দ্বারা দশকে দুইবার গুণ করতে হবে, তার মানে দশ দশে শ, একশো পাবো। এটাকে আমরা এখন আট গুণ করে দিতে পারি, এর নিচে মনে মনে এক আছে, এক দ্বারা আমরা আই সেভেনকে গুণ করব, তাহলে I seven সমান I five দ্বারা একশোকে গুণ করব, তাহলে একশো গুণ I five. তো দেখো এখানে কিন্তু আমরা অলরেডি বুঝে গেলাম যে সাত মাত্রার যে ভূমিকম্পের তীব্রতা সেটা পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতার চাইতে একশো গুণ বেশি শক্তিশালী। তো দেখো দ্বিতীয় ক্ষেত্রে আমাদের কি বলা হয়েছে, আবারের পর থেকে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্পে ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। তো এই বিষয়টা এখন আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। তো এখানে আমরা ধরে নিয়েছি যে দ্বিতীয় ক্ষেত্রে ধরি পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতা I five, আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা I eight এবং ভূমিকম্পের আদর্শ তীব্রতা এস। তো এখানে আমরা যেই ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যে সূত্র, সে সূত্রটা সমান জানি আর ইকুয়াল লগ টেন ভিত্তিক I by S. তো এখানে এই অনুসারে আমরা এখন এই সূত্রটা কয়েকটা সূত্র অ্যাপ্লাই করব, করে এর মানটা ভাঙিয়ে দিলে আমরা পেয়ে যাব এর অ্যান্সার। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি, দেখো তাহলে এখানে কত মাত্রার, প্রথমে পাঁচ মাত্রার, তো পাঁচ মাত্রা হলে ফাইভ ইকুয়াল লগ টেন ভিত্তিক পাঁচ মাত্রার জন্য I five, তার মানে এই আয়ের জায়গাতে হবে I five ভাগ আদর্শ মান কত এস, এবং আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা হচ্ছে কত I eight, তাহলে এইট ইকুয়াল লগ টেন ভিত্তিক আয়ের জায়গায় হবে কত I eight, I eight ভাগ আদর্শ তীব্রতা কত এস, এখানে আমরা ধরে নিব এস এটা। তো প্রিয় শিক্ষার্থীরা একটা বিষয় লক্ষ্য করি, দেখো যে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে লগ কাঠামোতে দেওয়া আছে, এটাও লগ কাঠামোতে দেওয়া আছে। তো এখান থেকে আমরা সূচকীয় কাঠামোতে পরিণত করব। তো অতএব সূচকীয় কাঠামোতে পরিণত করতে হলে কি করতে হবে, প্রথমে লগের যেটা ভিত্তি সেটা সূচকের ভিত্তি লিখতে হবে। মনে করো সূচকের ভিত্তি আমরা লিখলাম টেন, কারণ লগের ভিত্তি টেন। এর উপরে যে সমানের অপোজিটে ফাইভ থাকে সে ফাইভটা কি করতে হবে, পাওয়ার করে দিতে হবে। আর লগের সাথে লগ টেন ভিত্তিকের উপরে যেটা আছে I five by S, এটা হচ্ছে আর্গুমেন্ট। এই আর্গুমেন্টটাকে সমানের অপোজিটে লিখতে হয়। তো আমরা সমানের অপোজিটে I five by এসটা লিখে দিলাম। এবং এখানে দেখো যে লগের ভিত্তি কত, লগের ভিত্তি হচ্ছে টেন, তাহলে সূচকের ভিত্তি আমরা টেন করে নিব। আর এইটটা হচ্ছে কি সমানের অপোজিটে আছে, তো এটাকে আমরা পাওয়ার করে দিতে হয়, পাওয়ার করে দেব। আর আই ফা এইট বাই এস এটা হচ্ছে আর্গুমেন্ট, তো আর্গুমেন্টটাকে সমানের অপোজিটে লিখতে হয়, তো I eight by S. তো এটাকে আমরা এক নাম্বার সমীকরণ ধরতে পারি আর এটাকে ধরতে পারি দুই নাম্বার সমীকরণ। তো লক্ষ্য করো এক নাম্বার সমীকরণটা ছোট আর দুই নাম্বার সমীকরণটা কিন্তু বড়, কারণ এই যে পাওয়ার এইট আর এখানে পাওয়ার ফাইভ, এটা দেখে আমরা বুঝতে পারতেছি যে দুই নাম্বার সমীকরণটা বড়। তো সেক্ষেত্রে কি করব, দুই নাম্বার সমীকরণকে এক নাম্বার সমীকরণ দ্বারা কি করব, ভাগ করব। তো এখানে তুমি স্পষ্ট করে লিখেও দিতে পারো অথবা না লিখলেও হয়, এটা ব্যাপার না। তো অর্থাৎ লেফট সাইড দুই নম্বর সমীকরণের লেফট সাইডকে এক নম্বর সমীকরণের লেফট সাইড দ্বারা ভাগ করব, তাহলে I eight ভাগ এস, এটাকে আমরা ভাগ করব কি দ্বারা, এক নম্বর সমীকরণের লেফট সাইড দ্বারা, I five by S সমান দুই নম্বর সমীকরণের রাইট সাইড টেন ভিত্তিক এইটকে ভাগ করব আমরা ক দ্বারা, এক নম্বর সমীকরণের টেন ভিত্তিক পাওয়ার ফাইভ দ্বারা। তো বা দেখো এখানে ভাগ চিহ্ন আছে, ভাগটাকে আমরা গুণ করে দেব, তাহলে I eight by S ভাগ আছে সরল নিয়ম অনুসারে গুণ, তাহলে হরে যা আছে তাহলে সেটা যাবে লবে এস, আর যেটা লবে আছে সেটা আসবে হরে I five সমান, এটা হচ্ছে সূচক, সূচকের যেহেতু ভাগ করতেছি বা ভাগের ভাগ আছে সেক্ষেত্রে সূচকের ভাগের ক্ষেত্রে যদি দুই ভিত্তি মিলে যায়, লব এবং হরের ভিত্তি মিলে যায়, তো দুই ভিত্তি থেকে একটা ভিত্তি লিখতে হবে, আর এই সূচক থেকে সূচকটা কি করতে হবে, বাদ দিতে হবে। তার মানে এইট থেকে আমরা বিয়োগ করবো কত, ফাইভ। এস আর এস কাটা যায় ভাগ অবস্থায়, তাহলে থাকে কত উপরে I five I eight থাকে বাই I five সমান টেন, সূচক থেকে আমরা সূচক যদি বিয়োগ করি অর্থাৎ আট থেকে পাঁচ বিয়োগ করলে আমরা পাবো তিন, I eight by I five সমান দশের উপর কিউব। দশের উপর কিউব মানে কি, দশের উপর কিউব মানে দশ দ্বারা দশেক তিনবার গুণ করতে হবে। তো দশ দ্বারা দশেক তিনবার গুণ করলে দশ দশে শ, দশ একশো আবার দশ দ্বারা গুণ করলে এক হাজার, তার মানে আমরা এখানে পেয়ে যাব কত, এক হাজার। তো এবার এটাকে আমরা আট গুণ করতে পারি, আর নিচে ওয়ান আছে, মনে মনে ওয়ান ধরতে পারি, ওয়ান ধরে আই এইটকে গুণ করো, তাহলে I eight সমান I five দ্বারা এক হাজারকে গুণ করো, তাহলে এক হাজার গুণ I five. তো দেখো এখানে আমরা অলরেডি পেয়ে গেলাম এর আনসারটা, যে আট মাত্রার যে ভূমিকম্পের তীব্রতা তার চাইতে এটা চাইতে মানে পাঁচ মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ কম, অথবা আমরা এভাবে বলতে পারি যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চাইতে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ বেশি শক্তিশালী। তো এ কথাটাই আমরা একটু লিখে দেব যে অতএব পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্পের তীব্রতা এক হাজার গুণ বেশি শক্তিশালী। এটা হচ্ছে শুট বা দেখানো হলো, দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পঁচাত্তর পৃষ্ঠার জোড়াই কাজটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।